আসসালামু আলাইকুম। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ছক বলা যায়, যেটা মেডিকেল এবং ভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা আজকে তোমাদের এই কাঙ্ক্ষিত মানে ভিডিওটা তোমরা সবাই চাচ্ছিলা, তো চলো হচ্ছে আমরা এই পরিপাকে হরমোনের ভূমিকাটাকে কীভাবে খুব সহজে মনে রাখা যায় আমরা সেটা দেখব। তো প্রথমে পরিপাকের হরমোনের ভূমিকা চ্যাপ্টার মানে এই টপিকটা শুরু করার আগে আমরা প্রত্যেকটা হরমোনগুলোকে লিখে রাখছি, যাতে হচ্ছে আমাদের মানে সময় স্বল্পতা যেহেতু আমরা অবশ্যই এজন্য লিখে রাখছি। তো চলো প্রথমে হচ্ছে আমরা ক্ষরণ এবং উৎপত্তিগুলো নিয়ে আলোচনা করি। এখানে আমরা এক্সট্রা রাইটার সহই কভার করবো ইনশাল্লাহ। তো দেখো প্রথমে যেটা আছে গ্যাস্ট্রিন। তো গ্যাস্ট্রিন কথাটা শুনলে আমাদের গ্যাস্ট্রিক কথাটাকে মনে পড়ে, গ্যাস্ট্রিক। তো গ্যাস্ট্রিক আসলে কোথায় হয়? আমরা বলি না যে আমার গ্যাস্ট্রিক হয়েছে, তো গ্যাস্ট্রিকটা কোথায় হয়? পেটে হয়। পেটে মানে পাকস্থলীতে। তাহলে গ্যাস্ট্রিন মানে হচ্ছে পাকস্থলী। এরপরে যেটা আছে পিপি, পিপি তো না, এটা হচ্ছে প্যানক্রিয়াস পলিপেপটাইড বা হচ্ছে প্যানক্রিয়াটিক পলিপেপটাইড। তো প্যানক্রিয়াস মানে কি? প্যানক্রিয়াস মানে হচ্ছে অগ্নাশয়। তাহলে প্যানক্রিয়াসের মানে অগ্নাশয়ের ইংরেজি হচ্ছে প্যানক্রিয়াস। তাহলে প্যানক্রিয়াটিক পলিপেপটাইড কই থেকে হবে? অগ্নাশয় থেকে। এরপরে আসে আমরা হচ্ছে মোটা দাগে বলতে পারি এটা হচ্ছে বাকি যেগুলো যে হরমোনগুলো আছে এগুলো সবই তোমার ক্ষুদ্রান্ত থেকেই হয়। তো এর ভিতরে ক্ষুদ্রান্তের ভাগ আছে আমরা জানি, জেজুনাম, ইলিয়াম, ডিউডেনাম, তাই না? তো এখান থেকে যদি আমরা বলি যে তিনটা বা দুইটা হরমোন আসে হচ্ছে ইলিয়াম থেকে, বাকি সব কিছুই আসে ডিউডেনাম থেকে, ঠিক আছে? তাহলে আমাদের মনে রাখবো আমরা একটা কথা যে ইলি পাই কাই, ইলিতে হচ্ছে ইলিয়াম, পাইতে হচ্ছে PYY অর্থাৎ হচ্ছে পেপটাইড YY, তারপর হচ্ছে এন্টেরোকাইনিন, not ক্রাইনিন, এই কথাটা মনে রাখবে, এটা কিন্তু ক্রাইনিন না, এটা হচ্ছে কাইনিন, ইলি পাই কাই। তাহলে এই তিনটা ব্যতীত বাকি যাই কিছুই আছে না কেন সবগুলোই হচ্ছে ডিউডেনামের ভিতর, ঠিক আছে? তাহলে দেখবা যে আমাদের বইয়ে যতগুলো হরমোন আছে, প্রায় 14টা মতো হরমোন আছে, তো 14টা মতো হরমোনের ক্ষরণ এবং উৎপত্তি খুব সহজে আমরা মনে রাখতে পারলাম। এখন চলো আমরা হচ্ছে আমাদের আজকের যে উদ্দেশ্য যেটা, যে প্রত্যেকটা হরমোন কোথায় কি কাজ করে এবং সেই কাজগুলো আমরা দেখবো এবং সহজে মনে রাখার চেষ্টা করবো, ঠিক আছে? তো দেখো আমরা হচ্ছে লাস্ট থেকেই শুরু করি, কারণ এই পেজটা আমরা শেষ নামাতে চাই আগে। দেখো ক্ষুধা এবং তৃপ্তিকারী হরমোন, কারণ আমাদের ধরো অ্যাকচুয়ালি আমার ক্ষেত্রে যদি বলি যে গ্রিলিন হরমোন, তোমরা হচ্ছে গ্রিল খাও না, তো গ্রিলিন হরমোন অর্থাৎ গ্রিল দেখলে তোমার ক্ষুধা বেড়ে যায়। তাহলে গ্রিলিন হরমোনের কারণে কি হয়? ক্ষুধা মানে ক্ষুধার হরমোন বলা হয় হচ্ছে গ্রিলিনকে। এরপরে যেটা আছে, এখন গ্রিলিন খাইলে আমরা কি তৃপ্তি পাই, তাই না? যে গ্রিলিন খাইলে আমার ক্ষুধা বেড়ে যায় এবং ক্ষুধা বেড়ে গেলে আমি যখন খাই তখন আমি কি পাই? তৃপ্তি পাই। তৃপ্তি পাইতে হচ্ছে PYY বা ধরতে মনে করো যে হচ্ছে তোমার PP polypeptide পাই, এটা একটু বাংলিশভাবে পাই। তাহলে ক্ষুধা বৃদ্ধিকারী হরমোন হচ্ছে তোমার গ্রিলিন এবং তৃপ্তির যে হরমোন যেটা আছে সেটা হচ্ছে PYY বা PY এর সাথে মিল রেখে হচ্ছে PP hormone. তাহলে প্রথমটা গেল। এরপরে হচ্ছে পরে যেটা আছে দেখো ভ্যাসো অ্যাক্টিভ ইন্টেস্টাইল পেপটাইড। তো ভ্যাসো মানে কি? ভেসেল, ভেসেল মানে কি? রক্তজালিকা, অর্থাৎ রক্তজালিকাকে অ্যাক্টিভ করবে মানে প্রসারিত করবে। তাহলে দেখবে যে এখানে লেখা আছে যে রক্তজালককে প্রসারিত করে কে? ভ্যাসো অ্যাক্টিভ ইন্টেস্টাইল। ইন্টেস্টাইল মানে কি? অন্ত্র। তাহলে এটা কই থেকে খরিত হয়? অন্ত্র থেকে। কোন অন্ত্র? ক্ষুদ্রান্ত্র। আর তোমরা মনে রাখবা যে হচ্ছে যদি কোথাও পেপটাইড দেখো, পেপটাইড মানে হচ্ছে বাধা দেওয়া। তাহলে পেপটাইড মানে হচ্ছে বাধা দেওয়া। যতগুলো হরমোনের শেষে আমরা পেপটাইড দেখবো তার মানে সেটা হচ্ছে হয় বাধা দিবে নয় কমাবে, মানে এর কাজই হচ্ছে বাধা দেওয়া, ঠিক আছে? এখন তাহলে কি করতেছে দেখো, ভ্যাসো, ভ্যাসো ফর ভেসেল, ভেসেলকে হচ্ছে প্রসারিত করতেছে, অর্থাৎ রক্তজালিকাকে মানে প্রকাশ মানে প্রসারিত করতেছে এবং হচ্ছে সে কিসে বাধা প্রদান করতেছে? গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণ বন্ধ করতেছে। আমরা দেখতেছি বন্ধ করা বা বাধা দেওয়া বা র্যাশ করা, এগুলো হচ্ছে তার শেষে পেপটাইড থাকবে, সেই কাজ করবে। আচ্ছা ভিল্লিকাইনিন কি? ভিল্লিকাইনিন হচ্ছে ভিলাইয়ের কার্যকারিতার জন্য, মানে ভিলাইয়ের কার্যকারিতা বৃদ্ধি করে হচ্ছে ভিল্লিকাইনিন। নামের ভিতর মিল আছে, ভিল্লি ভিলাই। আচ্ছা, এরপরে আসে হচ্ছে প্যানক্রিয়েটিক পলিপেপটাইড, ঠিক আছে? তো প্যানক্রিয়েটিক থেকে আমরা কিন্তু এখানে একটু পড়ে ফেলছি যে প্যানক্রিয়েটিক পলিপেপটাইড কই থেকে খরিত হয়? অগ্নাশয় থেকে। কিভাবে মনে রাখলাম? প্যানক্রিয়েটিক থেকে হচ্ছে প্যানক্রিয়াস, প্যানক্রিয়াস মানে হচ্ছে অগ্নাশয়। এখন এই যে প্যানক্রিয়েটিক মানে কি? প্যানক্রিয়াস, প্যানক্রিয়াস মানে কি? অগ্নাশয়। আর পেপটাইড মানে কি? বাধা দেওয়া। তার মানে এর কাজ কি করবে? সে অগ্নাশয়কে, অগ্নাশয় কি করবে? অগ্নাশয় রসক্ষরণ করবে। তাহলে অগ্নাশয় রসক্ষরণ করতে বাধা প্রদান করবে কে? প্যানক্রিয়াটিক পলিপেপটাইড। খুবই সহজ কিন্তু, দেখো বই আর কিছুই নাই। তাহলে অগ্নাশয় রসক্ষরণে বাধা প্রদান করে প্যানক্রিয়াটিক পলিপেপটাইড। এরপরে আসে হচ্ছে পেপটাইড YY, ঠিক আছে? এখন এই যে পেপটাইড YY যেটা, দেখো নামের ভিতরে আছে পেপটাইড, তার মানে কি করবে? বাধা দিবে। কিসে বাধা দেয়? দেখো যে তোমার অন্ত্রের ভিতরে যে খাবারগুলো আছে, খাবারের যে প্রবাহ যেটা, সেটাকে ধীর গতিতে করে, ওই যে মানে গতি হ্রাস করে, এগুলো থাকলে আমরা জানি হচ্ছে পেপটাইডের কাজ। আরেকটা হচ্ছে মোটিলিন। মোটিলিন কথাটা আসছে মোটাইল কথাটা থেকে, এটা হচ্ছে আমাদের আজমল স্যারের বইয়ে নাই, বাট এটা হচ্ছে আলিম স্যারের বইয়ে আছে। তো মোটিলিন আসছে মোটাইল কথা থেকে, মোটাইল কথাটা হচ্ছে চলনশীল বা হচ্ছে বিচলন কথা মনে রাখতে পারো। তাহলে এই যে বিচলন কথা যদি কোথাও দেখি আমরা, তাহলে সেটা বুঝবো কোন হরমোনের প্রভাবে? মোটিলিন হরমোনের প্রভাবে। তাহলে মোটিলিন আসছে মোটাইল কথাটা থেকে, মোটাইল মানে চলনশীল, চলনশীল মানে হচ্ছে বিচলন, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো আমরা এখানে 3 6 6টা হরমোনের কাজগুলো আমরা খুব সহজে মনে রাখতে পারলাম। এখন যাবো হচ্ছে আমাদের যে মেইন যে হরমোন যেগুলো আছে সেই মেইন হরমোনগুলো মনে রাখবো ইনশাল্লাহ। তো চলো হচ্ছে আমরা শুরু করি। দেখো লাস্টেরটা একটু দেখি, লাস্টের থেকেই পড়ি যদি। ডিউ, ডিউ মানে কি বলতো? যে স্যার আমার হচ্ছে বেতনটা ডিউ আছে, ডিউ মানে হচ্ছে বাকি, বাকি মানে কি? বাকির বতে হচ্ছে ব্রুনাস গ্রন্থি। এখানে একটা গ্রন্থি আছে যার নাম হচ্ছে ব্রুনাস গ্রন্থি। তাহলে ব্রুনাস গ্রন্থির কে উদ্দীপ্ত প্রদান করে কে? ডিওক্রাইনিন। ডিওক্রাইনিন, ডিও ফর হচ্ছে বাকি, বাকি ফর হচ্ছে ব্রুনাস গ্রন্থি। ঠিক একইভাবে আরেকটা আছে, সেটা হচ্ছে এন্টেরোক্রাইনিন। দেখো এটা এন্টেরোক্রাইনিন ক্রাই। এখন তোমরা কিন্তু লিবিয়ার নাম শুনছো তাই না? যে লিবিয়া দেশ। এখন এই লিবিয়া হচ্ছে এমন একটা দেশ যারা হচ্ছে নিজেরা নিজেদের মধ্যে যুদ্ধ করে, এবং নিজেরা নিজেদের ভেতর যুদ্ধ করে, তারা আবার কান্নাকাটিও করে, ক্রাই করে, কান্নাকাটি করে, অর্থাৎ নিজেরা নিজেদের ভিতর যুদ্ধ করে আবার কান্নাও করে। তাহলে লিবিয়া থেকে মনে রাখবো হচ্ছে লিভার কোন গ্রন্থি, কোন গ্রন্থি? লিভার কোন গ্রন্থি। তো লিভার কোন গ্রন্থি যদি হয় তাহলে এটা লিভার কোন গ্রন্থিকে উদ্দীপনা প্রদান করবে কে? এন্টেরোক্রাইনিন, নট কাইনিন, ভালো করে মনে রাখবে কিন্তু। আরেকটা আছে কি এন্টেরোকাইনিন, কাইনিন, আর এটা হচ্ছে ক্রাইনিন, এটা কিন্তু ভুল করবে না, এই জন্য আমি পাশাপাশি লিখে রাখছি, যদিও বইয়ে পাশাপাশি নাই তাও আমি হচ্ছে লিখে রাখছি আমাদের যাতে কনফিউশন না হয় এই কারণে, ঠিক আছে? তো এন্টেরোকাইনিন থেকে এখানে যেহেতু কয় আকার আর এখানে কয় রফলা আকার, তাই না? তো কয় আকার থেকে মনে রাখবা হচ্ছে কার্বোহাইড্রেট, কার্বোহাইড্রেট। তার মানে কার্বোহাইড্রেটের যতগুলো এনজাইম আছে সেগুলো হচ্ছে সবই এইখান থেকেই হচ্ছে দেখো খরিত হয়। যদি আমি বলি যে কি বলে যে তোমার কতগুলো কি আছে, মল্টেজ, সুক্রেজ, ইনভার্টেজ, ল্যাকটেজ, এগুলো কোন ধরনের এনজাইম? কার্বোহাইড্রেট পরিপাককারী এনজাইম, তাই না? তাহলে এন্ট্রোকাইনিন যদি কার্বোহাইড্রেট জাতীয় কোনো এনজাইম থাকে তাহলে সেখানে চলে আসবে কি এন্ট্রোকাইনিন। দেখো আমরা হচ্ছে এখানে তিনটা পড়ে ফেললাম। এরপরে যদি এখানে আসি অ্যান্ট্রোগ্যাস্ট্রন, দেখো অ্যান্ট্রোগ্যাস্ট্রন, তো অ্যান্ট্রোগ্যাস্ট্রন মানে কি? গ্যাস্ট্রিক মানে কি? পাকস্থলী, আমরা বলছি কিন্তু গ্যাস্ট্রন থেকে কি আসছে? গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক মানে কি? পাকস্থলী। এখন এই যেহেতু পাকস্থলী এবং এই যে গ্যাস্ট্রন থেকে আমরা মনে রাখতে পারি যে gastric inhibitory peptide, gastric inhibitory peptide, আর ইনহিবিট মানে কি? আই থেকে হচ্ছে ইনহিবিট না, ইনহিবিট, ইনহিবিট, ইনহিবিট মানে হচ্ছে বাধা দেওয়া, ঠিক আছে? তাহলে কাকে বাধা দিচ্ছে? গ্যাস্ট্রিক। ইনহিবিটরি মানে বাধা দেওয়া, কাকে বাধা দিচ্ছে? গ্যাস্ট্রিক, অর্থাৎ পাকস্থলী। পাকস্থলীকে বাধা প্রদান করতেছে কে? অ্যান্ট্রোগ্যাস্ট্রন, ঠিক আছে? খুবই সহজ কিন্তু। আচ্ছা, আবার কিসে বাধা দিচ্ছে? সে হচ্ছে গ্যাস্ট্রিক জুস ক্ষরণে বাধা দিচ্ছে, নামের ভিতরে আসে গ্যাস্ট্রিক, তাহলে গ্যাস্ট্রিক জুস ক্ষরণে বাধা দিবে, এটাই স্বাভাবিক। আবার গ্যাস্ট্রিক কোথায় থাকে, কোথায় হয়? পেটে হয়, পাকস্থলীতে হয়, তাহলে এটাকে বাধা প্রদান করতেছে কে? এন্ট্রোগ্যাস্ট্রন। আশা করতেছি এই চারটাও তোমাদের আর ভুল হওয়ার কথা না। তাহলে আমরা টোটাল এখানে কয়টা পড়লাম? একটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা আর এই চারটা, 10টা হরমোনের প্রভাব কিন্তু আমরা খুব সহজে মনে রাখতে পারলাম। এরপরে আসো আমাদের মেইন যে তিনটা চারটা আছে, এই চারটা আমাদেরকে ভালোভাবে মনে রাখতে হবে, ঠিক আছে? তো অলরেডি আমি এটা হচ্ছে প্রথম থেকেই যদি আসলে লাস্ট থেকেই পড়ি, মনে রাখবা সোমা, সোমা ফর কমা, ঠিক আছে? সোমা ফর কমা। এখন এই যে মানে এই কাজই হচ্ছে সব কিছু কমাবে। যেমন আমি যদি বলি যে দেখো পাকস্থলীর রসের ক্ষরণ কমাবে, তারপরে হচ্ছে তোমার মানে কি করবে, অগ্নাশয় রসের ক্ষরণ কমাবে, মানে সব কিছুই তার কমাবে, অর্থাৎ হ্রাস করবে। এর কাজ হচ্ছে হ্রাস করা। এখন তোমরা জানো কিন্তু সোমার এই যে সোমাটোস্ট্যাটিন কোন হরমোন থেকে খরিত, মানে কোনটা থেকে খরিত হয়? ডেল্টা থেকে, ডেল্টা ফর ডি কোষ থেকে খরিত হয়, তাই না? আচ্ছা, আমরা কিন্তু পড়ছিলাম যে তোমার ইনসুলিন কিসে ক্ষরণ হয়? ইনসুলিন, তারপর হচ্ছে গ্লুকাগন, গ্লুকাগন যেমন আলফা বিটা থেকে হচ্ছে ইনসুলিন, একইভাবে ডেল্টা থেকে হচ্ছে কি ছিল? ডেল্টা থেকে ছিল হচ্ছে সোমাটোস্ট্যাটিন। তাহলে ডেল্টা যদি আমি বাংলায় লিখি তাহলে ডেল্টা অর্থাৎ ডি কোষ থেকে খরিত হয় হচ্ছে সোমাটোস্ট্যাটিন। তাহলে দেখো আর হচ্ছে সোমা ফর কমা, কমা মানে সবকিছু সে হ্রাস করবে। কি কি হ্রাস করবে? অগ্নাশয় রস, পাকস্থলী রস, যা আছে সবকিছু সে কমাবে। যেহেতু সবকিছু সে কমাবে, এজন্য একে বলা হয় হচ্ছে হিংসুটে হরমোন। কি হরমোন বলা হয়? হিংসুটে হরমোন, মানে এর কাজই হচ্ছে সবকিছু কমানো, একাই মানে কমানো আর কি। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে কোলেসিস্টোকাইনিন, ঠিক আছে? এখন তুমি মনে রাখবা যে কোলেসিস্টোকাইনের একটা অপর নাম আছে, এটা আসছে বারবার, জাইমা। ধরো একটা মেয়ের নাম জাইমা, কোলে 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 বড় হয়েছে, ঠিক আছে? জাইমা থেকে মনে রাখবা এই যে কোলেসিস্টোকাইনিন, এর অপর নাম হচ্ছে প্যানক্রিওজাইমিন, প্যানক্রিওজাইমিন, ঠিক আছে? এরপরে কোলেসিস্টো, কোলে মানে হচ্ছে যদি বায়োলজিক্যাল টার্মে আসি তাহলে এটা হলো কোলেসিস্টো বলে হচ্ছে পিত্তাশয় বোঝায়, মানে পিত্তথলি বোঝায় আর কি। তাহলে পিত্তাশয় বা পিত্তথলি বোঝায়, কোলে মানে হচ্ছে পিত্তাশয় বা পিত্তথলি, ঠিক আছে? পিত্তথলি বোঝায় আর কি। এখন তোমার তাহলে কিসের করবে দেখো কাইনিন, জাইমা, জাইমা থেকে আমরা মনে রাখলাম যে প্যানক্রিওজাইমিন, ঠিক আছে? কিসের? কোলে কোলে, অর্থাৎ কোলেসিস্টোকাইনির অপর নাম হচ্ছে প্যানক্রিওজাইমিন। কাইনিন আমি কি বলছি যে জাইমা কোলে কোলে বড় হয়েছে, জাইমা থেকে হচ্ছে প্যানক্রিওজাইমিন, অর্থাৎ কোলেসিস্টোকাইনির অপর নাম হচ্ছে প্যানক্রিওজাইমিন। আর হচ্ছে কোলেতে বড় হয়েছে, ঠিক আছে? এখন এই যে মানে কি বড় হয়েছে? অগ্নাশয় বৃদ্ধি পাইছে, ঠিক আছে? আচ্ছা, কি বড় হয়েছে? অগ্নাশয় বৃদ্ধি পাইছে। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে সিক্রেটিন। আচ্ছা, প্রথম যে কথাটা আমার একদমই জানতে হবে সেটা হচ্ছে সিক্রেট। সিক্রেটিন কথা থেকে কি ভাইব পাচ্ছে? সিক্রেট কথাটা ভাইব পাচ্ছে, তাই না? সিক্রেট কথাটা ভাইব পাচ্ছে। এখন এই যে সিক্রেট কথাটা ভাইব পাইলো, এখন তুমি যদি তোমার ক্লাসের একরোলকে বলো যে তোর মানে তুই যে একরোল হয় তোর এর রহস্য কি, সে কি জীবনেও কখনো বলবে না? সেটা সে সিক্রেট রাখতে চাইবে। কারণ এই জন্য একে বলা হয় প্রথম আবিষ্কৃত হরমোন হচ্ছে সিক্রেটিন, কারণ একরোলের একরোল হওয়ার রহস্য সে কিন্তু কখনোই তোমাকে বলবে না, ঠিক আছে? তাহলে সিক্রেটিন হচ্ছে প্রথম আবিষ্কৃত হরমোন। এখন এই যে তুমি মনে রাখবা সিক্রেটিন, তিন থেকে মনে রাখবা তিন, ঠিক আছে? তার মানে সিক্রেটিন সিক্রেটলি কয় জায়গায় কাজ করে? তিন জায়গায় কাজ করে। তিন জায়গায় কি কি? একটা হচ্ছে তোমার পাকস্থলী, মানে পরিপাকের তিনটা গুরুত্বপূর্ণ জায়গা, একটা হচ্ছে যকৃৎ, আরেকটা কি, আরেকটা হচ্ছে তোমার যে কি বলে ওটাকে, অগ্নাশয়।
এই তিনটা অর্থাৎ পরিপাকের জন্য গুরুত্বপূর্ণ যে তিনটা জায়গা, সেইটা তিনটা জায়গায় সিক্রেটিন কাজ করে। এখন এই যে সিক্রেটিন কাজ করলো, তাহলে দেখো এখানে যদি অগ্নাশয়ের রস, অগ্নাশয় কী করবে? অগ্নাশয় রস নিঃসরণ করবে। তারপরে হচ্ছে তোমার পাকস্থলী কী করবে? পেপসিন হরমোন নিঃসরণ করবে। খুব ইজি ইজি জিনিস। আচ্ছা, যকৃৎ কী করবে? পিত্ত বের করবে, এই তো। আচ্ছা, এরপরে হচ্ছে তোমার যেটা আছে গ্যাস্ট্রিন, আমাদের লাস্ট যেটা গ্যাস্ট্রিন। তো গ্যাস্ট্রিন হরমোন যেটা, দেখো গ্যাস্ট্রিন লিখতে গেলে আগে আমরা আগেই পড়ে ফেলছি, কী কথা মনে আসে? গ্যাস্ট্রিক। গ্যাস্ট্রিক কই হয়? পাকস্থলিতে হয়। পাকস্থলিতে কোন গ্যাস থাকে? HCl gas থাকে, তাই না? তাইলে এই যে HCl এর ক্ষরণ নিয়ন্ত্রণ করে কে? Gastrin hormone. এবং গ্যাস্ট্রিনের জি থেকে মনে রাখবে, এটা জি কোষ থেকে খরিত হয়, ঠিক আছে? তাহলে দেখো খুব সহজ যে গ্যাস্ট্রিন HCl এর ক্ষরণকে নিয়ন্ত্রণ করে গ্যাস্ট্রিন হরমোন, ঠিক আছে? আসলে আর কোনো কিছুই নাই, মোটামুটি সব কিছুই পড়াই ফেলছি। এবং দেখো এই তো এই হচ্ছে টোটাল সামারি। আশা করছি তোমরা যদি আরেকবার ভিডিওটা দেখো তাহলে একদম মোটামুটি একদমই পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এবং এই যে ক্ষরণ এবং যে উৎপত্তি যেটা ছিল, যে ক্ষরণ এবং উৎপত্তি, এটা কিন্তু তোমাদের অনেক প্যাচ লাগে, আমি সহজ করে দিছি, ঠিক আছে? গ্যাস্ট্রিন পাকস্থলী, পিপি অগ্নাশয়, ইলিয়াম হচ্ছে ইলি পাই কাই, ঠিক আছে? আর ডিউডেনাম, বাকি সব খুবই সহজ। এরপর তোমরা কোন ভিডিও চাও আমাকে অবশ্যই অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে।